আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা তো মাধবকুণ্ড লেকের এখানে চলে আসছি। তো লেকের এইখানে ঝর্ণার দেশে স্বাগতম। এখানে একটা রেস্ট হাউস আছে মৌলভীবাজার জেলা পরিষদের, এবং একই সাথে জেলা পরিষদের একটা মার্কেট আছে। তো আমরা চলে এসেছি মাধবকুণ্ড ইকো পার্কে। এই ইকো পার্কটি সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা এবং প্রবেশের সময় অবশ্যই আপনাকে টিকিট সংগ্রহ করে ঢুকতে হবে। আর সকাল 8টা থেকে 5টা পর্যন্ত ঢুকতে হয়। তো আমরা দেখতে দেখতে ঢুকে গেছি। এখানে দেখলাম যে একটা ট্যুরিস্ট পুলিশের একটা ক্যাম্প আছে। আর এখান থেকে পথটা, ঝর্ণা যেতে যতটুকু পথ, এই পথটা খুব সুন্দর করে বাধাই করা আছে। মাধবকুণ্ড ঝর্ণাটা হচ্ছে মৌলভীবাজার জেলায় বড়লেখা উপজেলা অবস্থিত। এর উচ্চতা আনুমানিক 200 ফুট। আর এটা হচ্ছে পাথারিয়া পাহাড় এলাকায়, যেটা পূর্ব নাম হচ্ছে আদমাইল পাহাড়। এই আদমাইল পাহাড়ের গঙ্গামারা ছড়া থেকে এই মাধবকুণ্ড ঝর্ণার উৎপত্তি। আর এই ঝর্ণার এখানে একটা কুণ্ডের সৃষ্টি হয়েছে, এই মাধব কুণ্ড। এইটা দুইটা মিলে হচ্ছে মাধবকুণ্ড ঝর্ণাটার নাম। এইখানে আরেকটা ছড়া আছে সাথে, মূল ছড়ার সাথে সাথে। তো ওই ছড়াটা এটা বর্ষাকালে বেশি সক্রিয় হয় এবং দুইটা ছড়া একসাথে মিলে খুব সুন্দর একটা ছড়ার সৃষ্টি হয়। এটার নাম হচ্ছে যে, আরেকটা নাম হচ্ছে পরিকুণ্ড ঝর্ণা, যেটা বছর অন্যান্য সময় কম সক্রিয় থাকে, কিন্তু বর্ষার সময় পরিকুণ্ড ঝর্ণা যেটা, এটা একটু বেশি সক্রিয় থাকে। তো এইটা মিলে, দুইটা মিলে বেশ বড় একটা কুণ্ডের মতো সৃষ্টি করেছে। আর এই মাধবকুণ্ড ঝর্ণার যেই জলের যে ধারা, এটা পশ্চিম দিকে প্রবাহিত হয়ে একদম হাকালুকি হাওরে গিয়ে এটা একদম শেষ হয়েছে। তো এইখানে পর্যটন কর্পোরেশনের রেস্ট হাউস এবং হচ্ছে যে একটা রেস্টুরেন্ট আছে। তো বেশ সুন্দর করে করা হয়েছে, শুরু করা হয়েছে দেখলাম। আর এখানে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে। তবে কতটুকু সক্রিয় আমরা ভিতরে গিয়ে দেখিনি। তবে যেহেতু ব্যবস্থা আছে এবং মাধবকুণ্ড এটা যেহেতু একটা ইকো পার্ক, এখানে ফরেস্টের অফিসও আছে বোঝা যাচ্ছে, কিন্তু এখানে সাধারণদের সম্ভবত এখানে ওঠা নিষেধ। আর এই মাধবকুণ্ডের কুণ্ডের ডান পাশে একটা স্থানীয় ভাষায় বলে কাপ বা গুহা আছে, যেটা হচ্ছে চৈত্রের মধুকৃষ্ণা ত্রয়োদশ তিথিতে এখানে মানুষজন স্নান করতে আসে। এখানে মাধবেশ্বর মন্দির বা একটা হচ্ছে শিব মন্দির এখানে আছে, যেটা কয়েকশো বছরের পুরাতন। বলা হয়ে থাকে যে পুরাকালে মহাদেবের স্ত্রী গৌরী দেহত্যাগ করলে মহাদেব তার দেহ নিয়ে অজানার উদ্দেশ্যে রওনা করেন এবং তার স্ত্রী মহাদেবের স্ত্রী গৌরীর দেহের একটা অংশ এখানে পড়ার কারণে এখানে একটা মন্দিরের তৈরি হয়েছে, এখানে সৃষ্টি হয়েছে। তো আমরা দেখতে দেখতে মাধবকুণ্ড ঝর্ণার এখানে চলে আসছি। আর এত সুন্দর পানি ছিল যেটা হচ্ছে যে বলার বাইরে। আর এইখানে মাধবকুণ্ড এই ইকো পার্ক এই কাছাকাছি এখানে খাসিয়া উপজাতি যারা আছে ওনারা বসবাস করেন। এখানে আগে কমলা, তারপর হচ্ছে সুপারি সহ বিভিন্ন ধরনের গাছ এখানে কিন্তু ছিল, এখনও আছে। বিশেষ করে এই এলাকায় কিন্তু খাসিয়ারা ওনারা পান চাষ করে থাকে। আর মাধবকুণ্ড এই ঝর্ণাটা, যেটা বললাম যে চারপাশে এত সুন্দর গাছপালা, আর এত সুন্দর, এত দ্রুত সুন্দর করে পানি পড়তেছিল, যেটা আসলে একেবারে মনটা মানে কেড়ে নিচ্ছিল আর কি, মন কেড়ে নিল। ওরে সুন্দরী মাইয়া তুই মন প্রাণটা নিলি কাইরা। এটা সুন্দরী মেয়ে না, সুন্দর মেয়ের থেকেও বেশি সুন্দরী, মানে এত সুন্দর উপর থেকে পানি পড়তেছিল। আর এখানে নিচটা কিন্তু অনেক গভীর, এত সারা বছরের পানি থাকে। বিশেষ করে এখানে এই বেশি পানির কারণে নিচে বেশ একটা গভীর জায়গা সৃষ্টি হয়ে গেছে। আমরা জানি যে সাগরের জলে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে যে লবণ থাকার কারণে সাগরের পানিগুলা একটু ভারী, যার কারণে আপনার কিন্তু সাঁতার কাটতে সুবিধা হয়, আপনি খুব সহজে তলিয়ে যান না। ঝর্ণার পানি এটা যেহেতু পাহাড়ের উপর থেকে এসেছে, পানিগুলো কিন্তু খুব একদম পাতলা। আপনি কিন্তু যখন পানিতে সাঁতার যদি না জানেন বা সাঁতার জানলে আপনি যখন লাফ দিবেন, আপনি যখন তলাতে শুরু করবেন অনেকখানি নিচে কিন্তু চলে যাবেন। এরপরে ভেসে উঠতে উঠতে কিন্তু আপনার অনেকটা সময় লেগে যাবে, যেহেতু পানিগুলা খুবই পাতলা থাকে। তো এই জন্য এইখানটাতে কাছাকাছি যেতে দেওয়া হয় না। এখানে একটা দড়ি দেওয়া আছে, সাদা দড়ি। তো এই তো অবস্থা। নিয়ে এত সুন্দর ইনসেইন, এত সুন্দর পানি উপর থেকে পড়তেছিল। কারণ এটা হচ্ছে যে এরকমভাবে বলেও লাভ নেই, কারণ হচ্ছে যারা প্রকৃতি দেখে অভ্যস্ত, যারা প্রকৃতিকে পছন্দ করে এবং প্রকৃতি প্রেমী যারা, তাদের কাছে কিন্তু এটা অবশ্যই অমূল্য। এই ঝর্ণা কাছাকাছি, ঝর্ণার কাছাকাছি গিয়ে ঝর্ণা দেখার যে একটা হচ্ছে যে মানে কি বলে আনন্দ, এটা কিন্তু সবার কাছে সমান না, এক একজনের কাছে এক এক রকম।
তো আমাদের কিন্তু কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এখানে আরেকটা কিন্তু এই মহাদেবের যেটা হচ্ছে যে মন্দির এখানে, তো এত সুন্দর লাগতেছিল। আসলে সত্য কথা, মানে সবাই খুব মজা করতেছিল এই সময়টাতে। তো এই সময়টাতে এসে আমাদের হাসিম দাদাভাই, আমাদের হচ্ছে যে ড্রিম আওয়ার লাইফ এবং হচ্ছে ফয়সাল ভাইয়ের কথা মনে পড়ছিল, কারণ তারা কিছুদিন আগেই এই ঝর্ণাটা এখানে ঘুরে গেছেন। আমার কিছুটা আফসোসও লাগছিল তখন, কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখন নিজে এসে পৌঁছে গেছি। আর এই যে প্রকৃতির যে অপার রূপ, এটা আপনি যদি কাছাকাছি না আসেন তাহলে কিন্তু কখনো অনুভব করতে পারবেন না। তো এই travel ভিডিও করা বা হচ্ছে যে এত সুন্দর জিনিসগুলো দেখা, এত কথা বলা, এগুলোর মূল উদ্দেশ্যই হচ্ছে যে আসুন আপনারাও ভ্রমণে বের হয়ে যান। জীবন কাটাতে কাটাতে একসময় জীবন কেটেই যাবে, তার আগে কিন্তু ভ্রমণ করতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই ভ্রমণ করবেন।
Travel books BD subscribe করেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি যে?
আমার নাম travel books BD.
আচ্ছা, travel বুক কি ভিডিওকে সাপোর্ট করবেন নাকি স্যামসুং, কোনটা?
এই travel books BD.
না না।
আমরা যেহেতু অনেকজন একসাথে ছিলাম, আমাদের সাথে বেশ কয়েকটা পরিবারও ছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের সাথে এই যে ওর নাম হচ্ছে, ও বলতেছিল ওর নাম স্যাম, কিন্তু ও সুন্দর একটা নাম আছে, ওর ভাই শুদ্ধ, তো ওর নাম হচ্ছে তো এই খুব আমরা খুব মজা করতেছিলাম, শুদ্ধ আর ওর ভাই। আর এই তো আমরা এখন খুব সুন্দর একটা সময় উপভোগ করে এবার আমাদের হচ্ছে যে ফেরার পালা। কিন্তু আমার কাছে কিন্তু ঘোরটা কাটতেছিল না, আমার মনে হচ্ছে যে আবার ঝর্ণার কাছে ফিরে যাই। বিশেষ করে আমরা যারা পাহাড় এবং ঝর্ণা পছন্দ করি, আমাদের কিন্তু একবার গেলে এত কষ্ট করে যাওয়ার পরে, বিশেষ করে এটা তো ট্রেকিংটা খুব ছোট ছিল, আমরা একদম হচ্ছে যে ইকো পার্কের গেট পর্যন্ত গাড়িতেই গেছি, তারপরে তো বাকিটুকু হাঁটছি না, হাঁটাটা খুব বেশিও না। কিন্তু যারা ট্রেকিং করে থাকে বা পাহাড় পছন্দ করে, এরা কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা বা পুরো একটা দিন বা কয়েকটা দিন তারা কিন্তু ট্রেকিং করে এক একটা পাহাড় বা ঝর্ণার কাছাকাছি গিয়ে পৌঁছান। সে তুলনায় এটা খুব বেশি কিছু না, তবে একই সাথে মাধবকুণ্ড ঝর্ণা এবং এই যে দুইটা প্রাচীন মন্দির, আর এখানে লজ্জাবতী বানর আছে, বিভিন্ন ধরনের পশু পাখি আছে এবং এই মাধবকুণ্ড ইকো পার্ককে কিন্তু শকুনদের জন্য অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা আছে। আর এর থেকে বের হইলে এখানে বেশ অনেকগুলো দোকান আছে, চা এবং বিশেষ করে মণিপুরীদের উৎপাদিত বিভিন্ন ধরনের কাপড় এখানে বিক্রি করা হয়। আর এই তো আমাদের টিমমেটরা, আমাদের দুইটা জিপ ছিল, আর এটা হচ্ছে লাল জিপটা, ওইখানে স্যাম আছে আর আমাদের ভাইরা আছে। তো আমরা বেশ সুন্দর একটা সময় উপভোগ করে এরপর আমরা ফিরে যাচ্ছি আমাদের গন্তব্য হচ্ছে যে আমরা শ্রীমঙ্গল গিয়ে রাতের খাবার খাবো। এরপরে ইনশাল্লাহ আমরা আমাদের গন্তব্য চট্টগ্রামের দিকে রওনা করব। খুব সুন্দর একটা সময় আমরা উপভোগ করলাম এই শ্রীমঙ্গলে। তো ধন্যবাদ শ্রীমঙ্গলবাসীকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।